হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ আমি আবার একটা নতুন রান্না নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমার চ্যানেল হচ্ছে joy guru77। ঘরে বসে আমার রান্না দেখতে হলে প্রতিটা অবশ্যই আমার চ্যানেলকে subscribe ও ফলো করুন। আজ আমি পেঁপে পারবো। আমাদের গাছ, এই যে পেঁপে গাছ, একটা পেঁপে পেড়ে নিয়ে যাচ্ছি। আজকে আমার রেসিপি হবে পেঁপে আলু দিয়ে মুসুর ডাল। যারা পেঁপে খায় না তাদের জন্য এইসব রান্না করে খাওয়ালে খুবই সুস্বাদু হয়। ওই জন্য আমি এখন পেঁপে পাড়ছি গাছ থেকে। আমাদেরই গাছের পেঁপে হয়েছে। এই যে আমি বাগান থেকে পেঁপেটা পারলাম অনেক কষ্ট করে। ডালে পেঁপে হচ্ছে আজকে আমাদের, পেঁপে ডাল আর আলু দিয়ে। এই যে আমি একটা পেঁপে কেটে পেরে নিয়ে এসেছি গাছ থেকে, এবার ছাড়াচ্ছি। ছাড়িয়ে ভালো করে কেটে কিভাবে করি আপনাদেরকে দেখাবো। পেঁপেও খুবই উপকার আর মসুর ডালও খুবই উপকার। দুটো আজকে রান্না হবে, তার সঙ্গে একটু আলু দেব। পেঁপে আলু ডাল আর আলু মুসুর ডাল দিলে খুব টেস্টি খাবার এটা। আমি অনেকবার করেছি, আপনারাও করে খান, সবাইকে খাওয়ান। যারা যারা পেঁপে না খায় তাদের অবশ্যই খাওয়াবেন করে। একবার খেলে বলবে হ্যাঁ মা আর একবার পেঁপের রান্নাটা করো তো, ছেলেমেয়েরা থাকলে, কিংবা আপনার যেই স্বামী খায় কিংবা আরও শ্বশুর শাশুড়ি যেই খাক সেই বলবে আবার যে রান্নাটা আর একবার করে আমাকে খাওয়া, কেমন খুব সুন্দর রান্না হয়েছে। এইভাবে সুন্দর করে পেঁপেটা কেটে নেব। এর মাঝখানটা একটু বাদ দিয়ে দিতে হয়, না হলে গাল কেটায়।
কে বুলবুল করছে? কে বেটা আর কি আছে?
এইভাবে কেটে নেব পেঁপেগুলো। পেঁপে কাটা আমার রেডি হয়ে গিয়েছে। এই যে একটা মাঝারি পেঁপে নিয়েছি, এর সঙ্গে একটা আলু দেব। আলুটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম, এই আলুটা কেটে নেব। আলুটাও এইভাবে কেটে নেব।
পেঁপে ও আলু কাটা আমার রেডি হয়ে গিয়েছে। এর সঙ্গে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কেটে নেবো, ছাড়িয়ে রেখেছিলাম। এইভাবে সরু সরু করে কেটে নেবো পেঁয়াজটা। পেঁয়াজ কাটা আমার রেডি হয়ে গিয়েছে। একটা বড় টমেটোর পুরোটা দেবো না, হাফ পিস দেবো। চিড়ে নিয়েছি দু পিস, এই যে দু পিস টমেটো আর এই পেঁয়াজ দুটো মাঝারি সাইজের কাটা হয়ে গিয়েছে। এই 4 পিস রসুন আমি থেতো করে নেব, বাটবো না ওতে দেওয়ার জন্য। এইভাবে 4 পিস রসুন আমি থেতো করে নিলাম। একটা এলাচ থেতো করে নেব পেঁপে ডালে আলুতে দেওয়ার জন্য। আর ফোড়ন হিসেবে দেব গোটা জিরে অল্প একটু, আর 3টে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, তার সঙ্গে আছে এক পিস দারুচিনি। এগুলো আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব পেঁপে ডালে। আদাটা শুধু বেটে নেব, তাও 3 থেকে 4 পিস।
এই যে এইটুকুনি আদা বাটা হবে দেয়া পেঁপে ডাল আর আলুতে। লঙ্কা গুঁড়ো দেবো আমি হাফ চামচ, বেশি ঝাল দেবো না। কেউ যদি ঝাল খেতে চান তাহলে ঝালটা দেবেন বেশি করে, কিন্তু আমি হাফ চামচ দিলাম। আর হলুদ গুঁড়ো হাফ চামচ। এটা আমি একটু জল দিয়ে গুলে রেখে দেব। জল দিয়ে ভালো করে গুলে এইভাবে গুলে রেখে দিলাম। এবারে স্বাদ মতো নুন দেব আর তেল পরিমাণ মতো দেব। থেকে আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা হচ্ছে, পূজা আরম্ভ হয়ে গিয়েছে। মাইকে ঢাক বাজছে এখন, শোনা যাচ্ছে অবশ্যই, আপনারা শুনতে পাচ্ছেন। আর এদিকে আমার কড়ানো বসানো হয়ে গিয়েছে পেঁপে আলু ডাল রাঁধার জন্য। প্রথমে আমি 100 গ্রাম মুসুর ডাল আছে, এটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি জল দেব না, কারণ পাতলা হলে খেতে ভালো লাগে না। একটু গাঢ় গাঢ় হলে খেতে খুব দারুণ হবে। কড়াতে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে আমি ডালটা দিয়ে দেব। 100 গ্রাম মুসুর ডাল ধুয়ে দিয়ে দিলাম। এরই সঙ্গে আমি আলু আর পেঁপেটা কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি কড়াতে।
এবার আমি হালকা নুন দিয়ে দেব যাতে আলু, পেঁপে আর ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। অল্প একটু নুন দিলাম। এবারে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। মিনিট 10 পর খুলে দেখব। তারপরে একটা টমেটো দিয়ে দেবো হাফ। আমি বলি যে আমার রান্নার সঙ্গে সঙ্গে অনেকগুলো টিপস দেওয়া হয় কিভাবে রান্না করলে এটা এটা মানে হবে না। এখন আমি দিচ্ছি একটা টিপস যে ডালটা যাতে না উতলে যায় তার জন্য ঢাকনা খুলে দু ফোঁটা আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি এতে। খেয়াল করলে দেখতে পাবেন যাতে না কড়াতে আটকে যায় মাছগুলো বা কোনো সবজি, তার জন্যে আমি তেল দেওয়ার পরে একটু চিনি নুন দিয়ে দিই। আর লাল হওয়ার জন্য তরকারি একটু চিনি দিয়ে দিই। রান্নাঘরে এখন রান্না হচ্ছে joy guru77 আমার রান্নাঘর, ডাল দিয়ে পেঁপে আলু রান্না। আজকের সম্পূর্ণ ঘরোয়া কম উপকরণে রান্নাটা আমি বানাচ্ছি, একদম কম উপকরণে আর খুব সুস্বাদু রান্না, ডাল দিয়ে পেঁপে আলু। 10 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। ডালটা অনেকটা গলে এসেছে। একটা বড় টমেটো পুরো দেবো না, হাফ পিস দিয়ে দেবো। সিদ্ধ আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে আলুটা আর পেঁপেটা ভালোভাবে সিদ্ধ হয়। এই খাবারটা পরোটা, লুচি, রুটি, তারপর ভাত দিয়েও খেতে খুব সুন্দর লাগবে, আপনারা করে খাবেন। খুব হালকা, হালকা আঁচে ডালটা সিদ্ধ হচ্ছে, তবে ভালো সিদ্ধ হবে, ওই জন্য খুবই হালকা আঁচে আমি আস্তে আস্তে ডালটা সিদ্ধ করছি। ডাল আর পেঁপেও একটু দেরি হয় সিদ্ধ হতে, আলু, ওই জন্য খুব হালকা আঁচে আমি করছি। আপনারা গ্যাসে করলে গ্যাসের স্টিমটা আস্তে করে দেবেন। কুকারে করেন একটা সিটিতেই মানে সব হয়ে যায়, কুকারেও দিতে পারেন। এইবার আমি ঢাকনা সরিয়ে দেখব কেমন সিদ্ধ হলো। দেখুন ডাল, আলু, পেঁপে খুব দারুণ সিদ্ধ হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এই দেখুন আলু আর পেঁপে। এবারে আমি এটাকে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবারে এটা আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছে।
এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি গোটা শুকনো লঙ্কা দিচ্ছি আর তেজপাতা আর এলাচ থেতো করা দিয়ে দিলাম। ফোড়ন হিসাবে এগুলো দিয়ে দিয়েছি। হালকা নাড়াচাড়া করে নিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে আসুক। এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো এর সঙ্গে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। 4 পিস রসুন থেতো করে রেখে দিয়েছিলাম। আর পেঁপে ডাল আর পেঁপে আলু সিদ্ধ করার সময় আমি নুন দিয়ে দিয়েছিলাম, তবুও স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ফোড়নটা দেওয়া আছে সেগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি আদা হাফ চামচের কম দিয়ে দিলাম, 4 পিস আদা ছিল ছোট ছোট, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গিয়েছে মশলা আমার। এবারে গোলা মশলাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলা আমার ভাজা হয়ে গিয়েছে। এবারে এর সঙ্গে আমি মিট মশলা 1 চামচ দিয়ে দিলাম। এবার আমি ডালটা দিয়ে দেব। ডাল পেঁপে আলু সিদ্ধ করা ছিল, সেটা এবারে আমি এতে ঢেলে দেব কড়াইতে। এবারে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। কত সুন্দর কালার হয়েছে দেখুন, খেতেও হেভি টেস্টি। অনেকবার করে খেয়েছি তো আজকেও খেয়ে নেব। না করে খেলে আপনারা বুঝতে পারবেন না যে কি সুন্দর রান্নাটা, কি টেস্টি একটা রান্না। করে খেলেই বুঝতে পারবেন। পেঁপে আলু ডালে আমার রান্না রেডি। দেখুন কি সুন্দর হয়েছে, পেঁপেগুলোও কি সুন্দর ছোট ছোট গলে গিয়েছে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রান্নাটা করে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো।